এ যেন অবিশ্বাস্য, লিওনেল মেসি ক্যারিয়ারের শেষ পর্যায়ে এসে এখনো আলো ছড়িয়ে যাচ্ছেন। নিজে তো বিশ্বসেরা খেলোয়াড়, সেই সাথে যখনই তিনি কোনো দলের হয়ে খেলেন তখনই সেই দলকে নিয়ে যান সাফল্যের সর্বোচ্চ চূড়ায়, হোক পারফরমেন্সে কিংবা জনপ্রিয়তায়। যেখানে মেসি খেলেন সেখানেই যেন সাফল্য ধরা দেয় খুব সহজে। এবং কি বছরের শেষে জানা গেল দু হাজার চব্বিশ সালে গুগলে সবচেয়ে বেশি খোঁজ করা ফুটবল দলের তালিকায় শীর্ষস্থান দখল করেছে লিওনেল মেসির ইন্টার মায়ামি। তিনি আছে আর্জেন্টিনা। চলুন এক নজরে দেখে নেওয়া যাক এই বছরে সবচেয়ে বেশি গুগল করা দলগুলোর তালিকা। লিওনেল মেসি নিজেও যেমন সবকিছুতে এক নম্বর, ঠিক তেমনি যেই দলের হয়ে তিনি খেলেন সেই দলকে নিয়ে যান এক নম্বরে, হোক সেটা আর্জেন্টিনা অথবা ইন্টার মায়ামি। লিওনেল মেসি যুক্তরাষ্ট্রে খেলার ফলে সেখানকার ফুটবলের উপর বেশ ভালোভাবেই প্রভাব ফেলেছে, তা এখন আর নতুন কিছু নয়। ইন্টার মায়ামি এবং যুক্তরাষ্ট্রে ফুটবলের জনপ্রিয়তা সময়ের সাথে সাথে আরো বেশি বৃদ্ধি পাচ্ছে এবং কি তারা সাফল্যের নতুন অধ্যায় রচনা করেছে। মাঠে যেমন তেমনি ভক্তদের মনে জায়গা করে নিতে মেসির প্রভাব সুস্পষ্ট। এই যেমন দুই হাজার চব্বিশ সালে গুগলে সবচেয়ে বেশি খোঁজ করা ফুটবল দলের তালিকায় শীর্ষস্থান দখল করেছে লিওনেল মেসির ইন্টার মায়ামি। আর সব ধরনের খেলাধুলার কথা বিবেচনা করলে ইন্টার মায়ামি তৃতীয় স্থানে রয়েছে। তবে মেসি শুধু ইন্টার মায়ামিকে নয়, তার জাতীয় দল আর্জেন্টিনাকেও এই তালিকায় জায়গা করে দিতে সাহায্য করেছেন। ফুটবল দলে আর্জেন্টিনা আছে তৃতীয় স্থানে, আর সব খেলাধুলার মধ্যে তাদের অবস্থান অষ্টম। এবছরের কোপা আমেরিকা জয় এবং লিওনেল মেসির অসাধারণ পারফরমেন্সে আগ্রহকে বাড়িয়ে তুলেছে। এই তালিকার শীর্ষ দুই দল অবশ্য ফুটবল নয়, বরং মেজর লিগ বেসবলের। এগুলো হলো নিউ ইয়র্ক ইয়াঙ্কিস এবং লস অ্যাঞ্জেলেস ডজার্স। তাদের পরপরই রয়েছে ইন্টার মায়ামি। মাঠে গত মৌসুমটা খুব একটা স্মরণীয় না হলেও মেসির আগমনে পুরো বছর জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল মায়ামি। মেসির জনপ্রিয়তার কারণে ইন্টার মায়ামিকে গুগলে এত বেশি খোঁজা হয়েছে, এ কথা বলার অপেক্ষা রাখে না। তালিকায় এরপরে রয়েছে জার্মানির club Bayer Leverkusen. Coach Xabi আলোনসোর নেতৃত্বে দলটি গত মৌসুমে বুন্দেসলিগায় অপরাজিত থেকে শিরোপা জিতে সবাইকে চমকে দিয়েছিল। তাদের এই অসাধারণ সাফল্য গুগল সার্চের তালিকায় প্রভাব ফেলেছে। পরবর্তী স্থানগুলো দখল করেছে মূলত বেসবল ও বাস্কেটবলের দলগুলো, যথাক্রমে Boston Celtics, New York Mets এবং ডালাস মাভেরিক্স রয়েছে পঞ্চম, ষষ্ঠ ও সপ্তম স্থানে। অষ্টম স্থানে রয়েছে মেসির জাতীয় দল আর্জেন্টিনা। বিশ্ব চ্যাম্পিয়ন দলটির সাম্প্রতিক সাফল্য ও মেসির খ্যাতি তাদের প্রতি আগ্রহকে শীর্ষে নিয়ে গেছে। তালিকার নবম এবং দশম স্থানে রয়েছে মিনেসোটা টিম্বার উলভস এবং কানাডার আইস হকি দল এডমন্টন ওয়েলার্স। এই তালিকা শুধু খেলাধুলার প্রতি মানুষের আগ্রহই তুলে ধরে না, বরং এটি মেসির অসাধারণ প্রভাব এবং তার উপস্থিতিতে ফুটবলের প্রতি বিশ্বব্যাপী আগ্রহ কতটা বৃদ্ধি পেয়েছে তারও পরিষ্কার উদাহরণ। দর্শক, ক্যারিয়ারের শেষ পর্যায়ে এসে লিওনেল মেসির এমন ঝলক দেখে আপনি কি বলবেন? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।